ফেসবুকে বর্তমানে ভাই কিছু কিছু মনে করেন আপনার বড় বড় মনে করেন কন্টেন্ট ক্রিয়েটর আছে, তারা মনে করেন বেশিরভাগই আপনার ভুল তথ্য দিয়ে থাকে ভাই। একটা কথা আছে আপনার ফেসবুকে ভাই, বর্তমানে রুগীর চেয়ে ভাই ডাক্তার বেশি ভাই। যেমন কিছু কিছু বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে ভাই, তাদের জন্য হাজার হাজার নতুন ভাই কন্টেন্ট ক্রিয়েটর ভাই মনে করেন তারা ঝরে যায় ভাই, তারা ফেসবুকে কাজ করার জন্য ভাই আগ্রহ হারায় যায় ভাই। আমার কথা হলো ভাই, আপনি যতটুকু জানেন ফেসবুকে ততটুকু মানুষকে সঠিক পরামর্শ দিয়েন ভাই। শুধু শুধু ভুল তথ্য দিয়ে ভাই ফেসবুকে ভাই অনেক অনেক নতুন ভাই কন্টেন্ট ক্রিয়েটর ভাই অনেক কিছু শিখতে আসে ভাই, তারা মনে করেন ভুল পরামর্শ হয়ে মনে করেন তারা ঝরে যায় ভাই। যেমন আমিও ভাই আমার একটা পেজ নষ্ট করছি শুধু হাজার হাজার এই ডাক্তারের কথা শুনে ভাই। ফেসবুকে বর্তমানে রুগীর চেয়ে ভাই ডাক্তার বেশি ভাই। তো আমি বলতে ভাই তারা কি ভুল পরামর্শ দেয়, অনেকে বলতেছে ভাই ফেসবুকে আপনার এই সেটিং করলে, এই সেটিং করলে, অমুক সেটিং করলে আপনার ভিডিও ভাইরাল হয়। বিশ্বাস করেন ভাই, এগুলো একমাত্র ভাই ভন্ডামি ভাই। ফেসবুকে আপনার কোনো সেটিং মেটিং হয় না ভাই। আপনি যখন নতুন একটা পেজ খুলছেন বা আপনি যখন নতুন একটি প্রোফাইল খুলছেন, তখন ফেসবুকে সব সেটিং মেটিং ভাই করা থাকে। তাই যারা বলতেছে আপনারা এই সেটিং করেন, এই সেটিং করেন, এই সেটিং করেন ভাই, হুদা মিছা আপনার পেজটা দেখবেন, এই শখের পেজটা, আপনার এই স্বপ্নের পেজটা, তাদের কথা মতো সেটিং মেটিং করতে গিয়া আপনার পেজটা একটা বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে। আপনার ভিডিও ছাড়লে সেই ভিডিওতে ভিউ হবে না, আপনার ভিডিওগুলো মানুষের কাছে পৌঁছবে না। তারপরে একটা সময় আপনার এই কাজ করার আগ্রহ হারায় ফেলাবেন, আর আপনি ভিডিও বানাবেন না। তাই বলতাছি ভাই, আপনি ফেসবুকে সবার কথা শোনা যাবে না, আপনার কোনো সেটিং করার দরকার নাই ভাই। আপনি যখন নতুন এই আইডিটা খুলছেন, তখন ফেসবুক সে নিজে সব সেটিং মেটিং করে দিছে ভাই। তাই আশা করি আপনার কারো কথা না শুনে আপনার কোনো সেটিং এর বিষয়ে দরকার নাই ভাই। আপনি ফেসবুকে কি দিবেন, আপনার প্রতিভা, আপনার মেধা তুলে ধরেন ভাই। আপনি যেই ভিডিও নিয়ে বানান না, আপনার সুন্দর প্রতিভা, আপনার ভিডিও কোয়ালিটি ভালো করেন, এভাবেই ফেসবুক ভাইরাল করবে ভাই। যদি কোনো সেটিং মেটিং এর ভিডিও ভাইরাল হইতো, তাহলে ভাই হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটর আজকে বাংলাদেশে ভাই সবাই ভাইরাল হয়ে যেত ভাই। ফেসবুক কোনো সেটিং মেটিং খোঁজে না ভাই। ফেসবুক খোঁজে আপনার কি ভালো কন্টেন্ট, আপনার ভালো কোয়ালিটির কন্টেন্ট। আপনি যখন দোকানে একটা প্রোডাক্ট কিনতে যান, তখন আপনিও সেটা দেখেন কোনটা ভালো কোম্পানির প্রোডাক্ট, কোনটা মান ভালো। তাই ফেসবুকও আপনার টাকা দিয়ে কন্টেন্ট কিনবে, ফেসবুকে চায় ভালো কন্টেন্ট। তাই আশা করি এই ডাক্তারের পিছনে না দৌড়ে ভাই, হাজার হাজার ডাক্তার ভাই ফেসবুকে মানুষকে, নতুন মানুষকে ভাই ভুল পরামর্শ দিয়ে থাকে ভাই। আমিও যখন এক টাইমে নতুন ছিলাম ভাই, তো আমিও তাদের কথা মতো শুনে ভাই আমার একটা পেজ নষ্ট করেছি ভাই। ওই পেজটা আমার স্বপ্ন ছিল অনেক ভাই। তাই আমিও মনে করছিলাম কি ওইটা দিয়ে আমিও একটা ভিডিও মানে অনেক দূরে এগিয়ে যাবো, কিন্তু আমার ওই পেজটা নষ্ট হয়ে গেছে গা। কিন্তু দুঃখের বিষয় হলো আমি এই ভুল ডাক্তারের কথা শুনি না। তা আশা করি আপনি এই এমন ধরনের ভিডিও দেখবেন না যারা বলে এই সেটিং, এই সেটিং, ভাই সেটিং মেটিং এ কোনো কাজ আসে না আপনার। ফেসবুকে আপনি ভালো কন্টেন্ট দেন, ফেসবুকে গাইডলাইন মেনে কাজ করেন, time to time video ছাড়েন, আপনিও ফেসবুকে সফল হবেন ইনশাআল্লাহ, আপনার স্বপ্ন পূরণ হবে ফেসবুকে।
তো আশা করি আপনার সবার কথা শোনা যাবে না, আজে বাজে লোকের কথা শোনা যাবে না। আর আশা করি ফেসবুক কেন এদের বিরুদ্ধে ব্যবস্থা নেয় না? এই যে নতুনদের ভুল তথ্য দিয়া ভাই, হাজার হাজার নতুন লোক, আমার অনেক ভাই বেড়াতে আছে, আমার সাথে ফোনে কথা বলছে, আমার সাথে হোয়াটসঅ্যাপ মেসেজ করে, ভাই আমি এই সেটিং করছি, এই সেটিং করছি, দেখেন ভাই আমার পেজটা ভাই, দেখতাছি ভাই তারা বিভিন্ন সেটিং করে তাদের এই পেজটা এখন সমস্যা হয়েছে ভাই, এই পেজ দিয়ে এখন কাজ করলে কোনো হবে না ভাই। তা আশা করি কোনো সেটিং মেটিং এর পিছনে দৌড়াবেন না, আপনি মানসম্মত কন্টেন্ট দেন, ভালো কোয়ালিটি ভিডিও দেন, আপনার যা ভালো লাগে, যেটা আপনার দ্বারা সম্ভব হবে সেটা আপনি ভিডিও দিয়ে যান, ইনশাআল্লাহ আপনি ফেসবুকে সব, আশা করি সবাই ভিডিওটা দেখে সবাই পাশে রাখেন। তো আসলে ভাই আমি এখনো বলতেছি আপনাদের কোনো সেটিং মেটিং দরকার নাই গা, আপনারা সুন্দর ভালো ভিডিও দিবেন, ফেসবুকের নিয়ম মেনে কাজ করবেন, ফেসবুকে আপনি সফল হবেন, আপনি ইনশাআল্লাহ ফেসবুক থেকে আপনি সব ধরনের সেট আপ পাবেন। ফেসবুকের ভালো ভিডিও দেন, কোনো সেটিং করার দরকার নাই, আপনার এই পেজটা নষ্ট করার দরকার নাই ভাই।